মেসিকে পেনাল্টি নেওয়া শিখিয়েছিল নেইমার নিজে বিশ্বাস হচ্ছে না তাহলে শুনেন বিশ্বের ইতিহাসে সবচেয়ে সফল পেনাল্টি টেকারের নাম হইল নেইমার দা সিলভা সান্তোস জুনিয়র বন্দুকের ইয়া মিস হইতে পারে কিন্তু নেইমারের মিস নাই সেই নেইমারের কাছে একদিন মেসি বলেছিল নেইমার তুমি আমাকে পেনাল্টি নেয়ার কৌশল শেখাও নেইমার বলেছিল তোমার নাম মেসি তোমাকে কি শেখাবো আমি পারলে তুমিও পারবে কথাগুলো কোনো কাল্পনিক কনভারসেশন নয় পিএসটিতে থাকাকালীন এমনটা ঘটেছে বলে নিশ্চিত করেছে ফুটবল দুনিয়ার সর্বজন বিশ্বস্ত স্পোর্টস জার্নালিস্ট ফাব্রিজিও রোমানো বার্সেলোনায় থাকাকালীন আর্জেন্টিনা জাতীয় দলের কিংবা ক্লাবের টাই সিচুয়েশনে পেনাল্টি মিস করতেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি কিন্তু পিএসজিতে যোগ দেওয়ার পর ক্রমে ক্রমে উন্নতি করতে থাকেন মেসি যার প্রতিফল দেখতে পাওয়া যায় কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে একের পর এক পেনাল্টিতে শতভাগ গোলের দেখা পান মেসি সেই সময়ের পেনাল্টি নেওয়ার স্টাইল অনেকটা নেইমারের মতো হওয়ায় অনেকেই প্রশ্ন তুলেছিলেন তাহলে কি নেইমারের কাছ থেকেই টেকনিক শিখেছেন মেসি কাতার বিশ্বকাপের তিন বছর পর মিলল সেই প্রশ্নের উত্তর সাম্প্রতিক সময়ে ইন্টারভিউয়ে নেইমারের বিভিন্ন বিষয়ে উঠে আসায় মেসির পেনাল্টি টেকনিক শিখতে চাওয়ার কথাটি ব্যাপকভাবে ভাইরাল হয় নেট দুনিয়ায় বলা বাহুল্য সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার মেসিকে শেখানোর কিছু নেই বন্ধু নেইমারের কাছ থেকে পেনাল্টির গোলকিপারকে বোকা বানানোর কৌশল রপ্ত করেছেন লিওনেল মেসি বার্সেলোনায় দীর্ঘকাল ছিলেন বন্ধুবল নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে বণিত প্রভাব ছড়িয়ে দিতে বার্সা ছাড়েন নেইমার রেকর্ড ট্রান্সফারে যোগ দেন ফরাসি ক্লাব পিএসডিতে এরই কয়েক বছর পর বার্তানিও বোর্ডের জাল চুরির কারণে এক প্রকার হয়ে বার্সেলোনা ছাড়েন লিওনাল মেসি বন্ধু নেইমারের সেই যোগ দেন সময় বার্সেলোনার মতো ফ্রান্সেও মেসি নেইমার জুটি আবার দেখতে পায় ফুটবল বিশ্ব ভাতৃপ্রতিম লাতিন দুই তারকার বন্ধুত্ব যেমন ফুটে ওঠে মাঠের খেলায় তেমনি মাঠের বাইরেও তাদের খুনসুটি একে অপরের প্রতি সম্মান ভালোবাসা যেন প্রমাণ করে ফুটবল শুধুমাত্র কোনো খেলা নয় বর্তমান ফুটবলে পেনাল্টি গোলকে ছোট করে দেখাটাও ফ্যাশন হিসেবে দাঁড়ালেও খেলার এই অংশকে একটা আর্টে পরিণত করেছেন ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার জুনিয়র পেনাল্টি নিতে আসা নেইমারের পায়ের জাদুতে মুগ্ধ হয়নি এমন ফুটবল ফ্যান খুঁজে পাওয়া দুষ্কর ট্রান্সফার মার্কেটে পরিসংখ্যান অনুযায়ী গত বছর পর্যন্ত নেইমারের চারশো উনচল্লিশটি গোলের সাতচল্লিশটি গোল এসেছে পেনাল্টি থেকে যার মধ্যে ব্রাজিলিয়ান ফরোয়ার্ডের মোট গোলের উনিশ দশমিক আট শতাংশ গোলই পেনাল্টি থেকে পাওয়া তবে পেনাল্টিতে সফল হওয়া এই তারকা পেনাল্টিতে করেছেন একাধিক মিস নেইমার পেনাল্টিতে সুযোগ মিসের সংখ্যা আঠারোটি এই মিসগুলো কাজে লাগাতে পারলে গোল সংখ্যা আরও বাড়তে পারত নেইমার জুনিয়রের নেইমার থেকে বেশি পেনাল্টি শুট দিয়ে বেশি মিস করেছেন লিওনেল মেসি আর্জেন্টাইন ক্যাপ্টেন তার আটশো গোলের মধ্যে একশো এগারোটি করেছেন পেনাল্টি থেকে মেসি সফল পেনাল্টি টেকারের তালিকায় নেইমারের থেকে পিছিয়ে থাকলেও পেনাল্টি মিসের তালিকায় ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সঙ্গে যৌথভাবে আছেন এক নম্বরে দর্শক মেসি নেইমার নাকি রোনালদো আপনার কার পেনাল্টি শ্যুট সবচেয়ে বেশি ভালো লাগে